এবার আমি শাওয়ার করি। হ্যাঁ, আমার ভুঁড়ি, আমার ভুঁড়ি জ্বলছে। রামু, রামু,
কি হলো সাহেব?
গরম কেন জল? হ্যাঁ, আমার মোটা ভতকা পেট, আমার ভুঁড়ি, আমার ভুঁড়ি, আমার ভতকা মোটকা পেট জ্বলছে। হ,
এ নাও বাবা নিজের ব্যাগ।
বাবু, আমাকে বৃদ্ধাশ্রমে কেন পাঠালি?
আরে বাপ বাবা, কি ভাবছো যে আমাকে তুমি বৃদ্ধাশ্রম কেন পাঠাচ্ছি?
আমি কি করে রাখবো?
আচ্ছা আমাদের ঘর যে তুই আমার বাবা না মোটা বুড়ো, আর তুই বাপ হবি, তুই মোটা।
আরে বাবু, এটা ববি তো আমার ছেলে। আরে এখানে সব শিশু এসে যাবে। আরে বৃদ্ধাশ্রমে কি করব? আমি বুড়ো হয়ে গেছি, পরিবার চাই। আমি একা থাকবো না।
বেশ বাবা, নাহলে তোমার কোনো বাত শুনবো না। আর এই চক্করে ঘরের বাইরে থাকবে।
বাবু, আমার কথা শোন। আরে
বাকি শুনবো যে তুই বৃদ্ধাশ্রমে থাক বাবা। আরে বাবা কেন দেখছো, থাকো থাকো বৃদ্ধাশ্রমে থাকো, যখন থাকবে বুঝবে।
আরে তুই তো আমার ছেলে ববি, আর বউ তুই আমাকে, আমি বুড়ো।
আর আরে বাবা তোর প্রবলেম কি হয়েছে? থাক না বৃদ্ধাশ্রম।
দেখ বউ, আমি তো তোকে নিজের বউ ভেবেছি আর নিজের মেয়ে আছিস, আর তুই আজ আমার সাথে এটা কেন করছিস? একদম ঠিক নয়।
আরে ব্যাস করো বাবা, এটা কি করছো, যাও না মধ্যে।
আরে বাবু, আমি তোকে দেখে বড় করেছি, আর তোকে ছোটবেলা কত খেয়াল রেখেছি, আমাকে ঘরের বাইরে কেন?
ব্যাস বাবা, হুম, বৃদ্ধাশ্রমে যাও, ঢোকো, না হলে আমি পুলিশকে ডাকবো।
দেখো বউ, এটা আমার বর, এ আমার ছেলে, প্রথমে আমার ছেলে আছে, আমাকে বড় করেছে। আরে আমাকে বড় করে আমাকে কত খারাপ কাজ করেছে।
अच्छा, अब तुम इन्हें कुछ बोलोगे या फिर यहीं खड़े खड़े इनकी बकवास सुनते रहोगे?
আচ্ছা বলো, নাহলে মেরে দেবো, এ কোনো বেকার কথা।
बेटा?
আরে বাবা, আরে এসব কি শুনবো?
अरे काहे का बेटा पापा, मैं ना इसका पति और मेरी कुछ जिम्मेदारियां बनती हैं कि मैं इसको खुश रखूं।
হ্যাঁ, এখানে থাকো বৃদ্ধাশ্রমে, তোমার কোনো বেকার কথা শুনবো না, তোমার কোনো খেয়াল রাখা দরকার নেই, আমরা সব খুশি থাকবো, আর তুমি একা, আর আমি তোমার প্যারেন্টস চাই না।
और आपने आपने क्या कर लिया हमारे लिए? दूसरों के पेरेंट्स क्या कुछ नहीं करते अपने बच्चों के लिए, लेकिन आप आपने क्या किया हमारे लिए? हाँ,
হ্যাঁ
আরে নাকি আমার বাবা, কি বললি তুই? আমার ছেলে থাকবে না? আরে পুরো জীবন আমি তোর খেয়াল কত রেখেছি, তো তোকে কত উপহার দিয়েছি, রাতে তোর কত খেয়াল রেখেছি, তুই এটা আশা আমি করিনি তোর থেকে যে তুই আমার ছেলে আছিস।
अरे तो क्या कर दिया?
हमारी शादी करवा दी।
আরে আবার বিয়ে করে করে পেরেশান করছি মোটা বুড়ো।
কি?
হ্যাঁ বাবা, বহুত কথা ববি ঠিক বলছে। প্যারেন্টস যাদের হয়, যারা কিছু করে, আর তুমি আমাদের ফরমাইশ পুরো করো না, পুরো টাইম দেখো মোটা বুড়ো করে না।
আরে বাবু, আরে আমার কথা শোনো বাবু, বাবু,
सर ये नोटिस।
এটা আমার বাবু ববি।
বাবা যেন ঠিক হয়ে যায়। রাহুল, আরে ঠিক আছে দিদি, এবার মোটা বুড়োকে নিয়ে যাবো। আহা আমার পা, আ আ কি হলো শিবানী, কি পা ব্যথা? আমার পা ব্যথা করছে। ঠিক আছে দাঁড়া, তোমাকে গাড়ি ছেড়ে অফিস চলে যাব। আরামে থাকো, এক মিনিট। রাহুল কোথায়? আরে রাহুল কোথাও আশেপাশে হবে। আরে আশেপাশে কি বলছো? আমাদের সাথে ছিল, কোথায় আছে? আমি জানি না, কোথাও আছে, কিছু জিনিস আনতে গেছে। কে? আরে আমার পা তো ঠিক হয়ে গেছে। আরে কি বলছো ববি? সব একটু মুচ উঠে গেছে, বুঝতে পারিনি। আমারটা কিছু প্রবলেম হচ্ছে না মনে হয়। শিবানী কিছু মিথ্যে বলছে। আচ্ছা শিবানী তুমি দাঁড়াও, আমার মোবাইল মধ্যে রয়ে গেছে, আমি নিয়ে আসছি মোবাইল। হ্যাঁ
হ্যাঁ।
কি বুড়ো, মোটা বুড়ো, কি তুই তোর ছেলেকে বলবি?
না, আমি কিচ্ছু বলবো না আমার ছেলেকে, প্লিজ ছেড়ে দাও, প্লিজ let me go.
আ
বাবু,
জিজু, আ তোর সাহস কি করে হলো আমার বাবাকে মারার? তোকে ছাড়বো না, তোকে মেরে ফেলবো।
বাবু দাঁড়াও বাবু।
বাবা, আমার মনে হচ্ছে শিবানী এসে গেছি, সারপ্রাইজ শিবানী। দেখি
এটা আমার বাবু আছে।
বাবা, বাবা, শিবানী কোথায় আছো দুজন? কতদিন আমি এসেছি, মনে হচ্ছে এই লোকরা নকর রেখেছে, ঘরে চাকর, বয়স্ক চাকর রেখেছি, কত বড়। আরে কাকু তোমার নাম কি আছে? আরে কাকু আমি আপনাকে জিজ্ঞাসা করছি। আরে বাবা, বাবা তুমি এটা নিজের অবস্থা কি হয়ে গেছে, এটা কাজ কেন করছো বলো নিজে।
আরে বাবু, ঘরের কাজ করা খুব ভালো আছে, কাজ তাই করছি। আরে বাবু প্লিজ।
না বাবা সত্যি।
হ, আমার পা জ্বলে গেল।
বাবা
হ হ হ। বউ ছেড়ে দে।
রাহুল বেল্ট দাও। ঠিক আছে দিদি, এ নাও। এবারে মোটা বুড়োকে বেল্ট দেওয়ালি।
হ হ।
কি বুড়ো, তুই তোর ছেলেকে বলবি
হ
কি যে তোর হাতে অত্যাচার করি?
হ হ। আরে বউ এরকম করিস না।
বল, বলবি
না, এরকম করিস না, আমি আমার ছেলেকে কিচ্ছু বলবো না।
আমি পাগল না, আমি সব দেখে নিয়েছি যে তুই তো ছেলেকে বলতে যাচ্ছিস কিচেনে ফোন নিয়ে যে আমি তোর উপরে খুব অত্যাচার করি, না তো ওই খারাপ আর করো।
আ আ।
এক কাজ করি, ভিডিও করি। যখন বিয়ে করে এসেছি মোটা বুড়ো পোদে লাগছে।